হ্যাঁ মারো, 1 2 3, হ্যাঁ মারো। ও রে হ্যালো, কি করতেছ?
হুম। বোম ফুটাচ্ছি।
বোম ফুটাচ্ছ?
হয়।
এই কি এই ম্যাচ কত এখানে?
আছে।
এই হচ্ছে ম্যাচ কয়টা দিয়া একটা বোম ফুটো?
5টা ও 6টা।
5টা 6টা কাঠি দিয়া বোম ফুটে নাকি?
হয়।
এরই এই আমরা মেলা আগে থাকতে এরম ভাবে ফুটাইনি।
হ্যাঁ।
এই আমরা যখন ছোটো আসনো তখন ফুটাইছি হবে।
হয়।
এখন তুমি এখন ফুটাও, সালপালে ক্লিয়ার সব ফুটালি বেড়াও নাকি?
হয়।
তুমি এটির গুরু?
হয়।
তুমি এটির উস্তাদ, তুমি এটির গুরু। এখন ওই কয়টা কয়টা কাঠি দিলে এখন?
এখন 4টি।
4টি কাঠি দিলে?
হুম।
তাহলে আর 2টি দাও, দিয়া দেখি এবার কীরকম ভাবে ফুটে।
আচ্ছা।
আর হচ্ছে এই জিনিসের নাম কি একটু কত? কি কি?
এর নাম আছে লজেন পিলামজা।
লজেন পিলাঞ্জার নাকি? এই কার ভিতর থাকে?
এসে সেলোর ভিতর থাকে।
সেলো ইঞ্জিলের থাকে, ওই যে ডিজেল চালিত যে ইঞ্জিল এলাকার, ওই ইঞ্জিল নাকি ওই ভিতর থাকে।
হ্যাঁ।
আচ্ছা থামো, এই দেখিলে আগে একটু সামনে এই হাতটা দিয়ে এরম করো।
কলেসান দেবী।
হ্যাঁ, একটা আরেকটা দাও। হ্যাঁ, এই জিনিসটাই হচ্ছে সেই লজেন পিলাঞ্জার ছোট্টু লজেন মনে হয় এটার নাম। আর এটার সামনে একটা পেরেক দেয়া বাড়ি দিলে সেই জোরে বিকট আওয়াজ হবে, যেটা হচ্ছে আমরা কি বলি এই গাঁটি কিংবা পটকা নাকি।
হয়।
আর এটি ফুটানো হয় মূলত হচ্ছে যে ঈদের টাইমে নাকি এলা?
হয়।
ঈদ আসলে আমরা গ্রামের এগুলো ভাবেই গাঁটি ফুটাই।
গাড়ি ফুটাই।
অনেক আগের একটা ইয়া, এটা আগের একটা পদ্ধতি, এককালে আমরাও ফুটাইছি, এখন সবাই ফুটায়। দেখি ভালো লাগলো, সেই কারণে এলার কাছে আসলো আমরা। তো এবার ফুটানো দেখায় নাকি এলা?
ফুটা। হ্যাঁ।
যে এই ধরনের মেস হচ্ছে, মেসের দাম মাত্র 2 টাকা করে, আর 2 টাকাতে অনেকগুলো কাঠি থাকে। আর এই কাঠি দিয়েই মূলত হচ্ছে এই বারদ, মানে এগুলো বারদ দিয়ে, এগুলো বারদ দিয়ে এগুলো ফোটানো হয়। আর 4টা করে, 3টা করে, 5টা করে দিলেই হয়। যে এগুলোর যে বারদ আছে, এগুলোর যে বারদ, এগুলো দিয়ে দিলেই মূলত হচ্ছে ফোটানো যায় এগুলো। এলা এদিকে মনে হয় এটা প্রস্তুত করলে বসে আছে নাকি এলা?
হয়।
এই ভিডিও করবো উদ্দেশ্য এলা হচ্ছে। আর এই যে সবাই গ্যাং, এখানে সবাই গ্যাং কই, এই যে এই গ্যাংগুলাই এগুলা করছে, এইগুলা গ্যাং মিলেই। আর এটার লিডার হচ্ছে একমাত্র এলা নাকি এলা?
হয়।
এলা হচ্ছে এটার লিডার। মুসা, এটা তুমি খালি গায়ে? আচ্ছা,
হচ্ছে সেই সরঞ্জাম যেটা দিয়ে আমরা এখন ফোটাবো। আর বিষয় হচ্ছে এটার উপরে যে পেরেকটা আছে এটা মূলত যে টিনে ব্যবহার করা যে পেরেকগুলো আছে এটা দিয়ে এটা মারা। তো এটার উপর একটা কাঠ কিংবা কোনো একটা হাতলি দিয়ে জোরে একটা বাড়ি দিলেই এটা ফেটে উঠবে। তো আপনারা অপেক্ষা করুন এটা ফেটানোর জন্য।
তো মারো, থামো থামো, আমি দূরে যাই। মারু,
এইসব হ্যাঁ
মধ্যলে মধ্যলে
শক্ত জায়গা বাটা ভাঙবে না যায়।
থামো থামো, টুল ভাঙবি না।
তাহলে মশার বাচ্চা
হ্যাঁ মারো, 1 2 3, হ্যাঁ মারো। ও রে ছাগল এদিকে ভয়ে দৌড়ে একদম অবস্থা শেষ।
ওইটা ভালো হয়েছে।
জায়গার অবস্থাটা দেখি, এখানকার জায়গার অবস্থাটা, এই যে এখানে জায়গার অবস্থাটা। আর এই তো এটা বাইর করা যায় না?
হ্যাঁ।
হ্যাঁ বাইর করো।
ভাই কার মানুষ টান দেয়া
এই তো এর অবস্থা, এই তো। তো এইভাবেই আমরা ঈদের এই যে।
রে বোর কি যে উইটি। আল্লাহ।
হাইগে ফেলা দিছে।